হয় নাই। তার নেতৃত্বে সেই সুদূর আট হাজার কিলোমিটার দূরে থেকে যিনি নেতৃত্ব দিয়ে আমাদের দলকে সংগঠিত করেছেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, এবং যার নির্দেশনা পেয়ে আমরা রাজপথে থেকে এই ফেসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম করেছি, তিনি হল আমাদের নেতা জনাব তারেক রহমান। কাজেই এই জাতির জন্য তিনটি গর্বের ধন, গর্বের বিষয় একাত্তর, নব্বই এবং চব্বিশ, এই তিনটির সঙ্গে যে পরিবার জড়িত, যে জেনারেশন থেকে জেনারেশন জড়িত, সেটি হল জাতীয়তাবাদী দলের ধারক এবং বাহক আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা এই দলের সদস্য হতে চাই। কেন এই দলের সদস্য হতে চাই? যদি আমাকে প্রশ্ন করে, আপনি যখন বাইরে যাবেন এই হল থেকে, আপনাকে যদি একজন প্রশ্ন করে যে আপনারা কেন জাতীয়তাবাদী দলের সদস্য হতে চান, আপনি কি জবাব দিবেন? আপনি জবাব দিবেন, এই দল প্রকৃত জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করে, এই দল স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী নেতার নেতৃত্বে গঠিত এই দল। আপনি জবাব দিবেন, এই দলের নেত্রী কোনো আপোষ করেন নাই, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, গণতন্ত্র উপহার দিয়েছেন। আপনি জবাব দিবেন, এই দলের ভবিষ্যৎ নেতা, এই দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আপোষহীন লড়াই সংগ্রাম করে জাতীয়তাবাদী আদর্শের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে অবিচল থেকে, মানুষের ভোটের অধিকার আদায়ের সংগ্রামে রাজপথ থেকে এই হাসিনাকে বিতাড়িত করে বাংলাদেশকে একটি স্বাধীন সময়ের দিকে নিয়ে যাচ্ছে, এখনো নেতৃত্ব দিচ্ছে। এখনো আমরা পুরোপুরি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমাদের ভোটের অধিকার আমরা এখনো আদায় করতে পারি নাই, কিন্তু আমরা দেশকে সঠিক নেতৃত্ব দিয়ে আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, এখন কিন্তু দেশে ফেসিবাদ নাই, রাজপথের আন্দোলন সংগ্রাম নাই, কিন্তু তারপরেও একটি মিষ্টি মিষ্টি লড়াই, মিষ্টি মিষ্টি যুদ্ধ কিন্তু আমাদের করতে হচ্ছে। বলতে পারছি না সেই যুদ্ধ কার বিরুদ্ধে, কিন্তু একটি ভোটের অধিকার আদায়ের জন্য এখনো কিন্তু যুদ্ধ আমাদের রয়ে গেছে। এখনো কিন্তু আমরা সেই যুদ্ধ করেই যাচ্ছি। এখনো কিন্তু মানুষের কাছে গিয়ে আমরা বলতে পারি নাই, চলেন ভোট কেন্দ্রে যাই, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে এনেছি, আপনারা আপনাদের যাকে ইচ্ছা তাকে ভোট দিন। আমরা কিন্তু সেই সময় এখনো আমাদের হাতে আসে নাই।
সুতরাং যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। যতদিন পর্যন্ত ভোটের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা এই যুদ্ধ চালিয়ে যাব। ততদিন পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের যুদ্ধ চলবে, আমরা আমাদের যুদ্ধ চালিয়ে যাব। সুতরাং আমরা তিন জেনারেশন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় আমরা দুই টাকার ফর্মে সদস্য হয়েছি। এখানে অনেকের মনে থাকার কথা, যাদের বয়স একটু বেশি তারা হয়তো মনে মনে রাখতে পেরেছেন। দুই টাকা তখন ছিল, দুই টাকার সদস্য হয়েছি। গত সতেরো সালে আমরা কিন্তু দশ টাকার সদস্য হয়েছি, ওই ফর্মের দাম ছিল দশ টাকা। আবার এখন আমরা বিশ টাকার ফর্মে সদস্য হতে যাচ্ছি। কাজেই এই তিনটি সুযোগে সুযোগ আমাদের সামনে এসেছে সদস্য হওয়ার। এখন আমরা কাদেরকে সদস্য করব? আমরা যারা পুরনো নেতা কর্মী রয়েছি আমরা নবায়ন হব। আমরা তো আর নতুন না, নতুন এখানে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন আপনারা নতুন, আপনারা পুরাতন, আপনারা আপনাদের সদস্য পদ নবায়ন করে নেবেন। আর আমাদের পরের নেতৃত্ব যারা দিবে, এই জাতীয়তাবাদী শক্তিকে যারা আগামী তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত লালন করবে, এই নেতৃত্ব যারা গ্রহণ করবে আমাদের কাছ থেকে, আমাদের পরের জেনারেশন, তাদেরকে বিশ টাকার ফর্মে নতুন সদস্য করে নেবেন। কাজেই আমাদের সবার জন্য এই সদস্য হওয়ার পথ উন্মুক্ত থাকবে, সবাই এই সদস্য হতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল।